রফাদানি এবং কাদিয়ানির মধ্যে পার্থক্য কি, এবং রফাদানি ও হানাফির মাঝে বিয়ে করানো অথবা বিয়ে দেওয়া চলে কিনা? কোন ব্যক্তিকে আল্লাহ তাআলা নামাজ পড়তে বলেছে? আমি পিতামাতাকে কষ্ট দিতে চাই না, আমার ভালো কথাটা পিতামাতার বিপরীত বুঝে পিতামাতা কষ্ট পায়, তাহলে করণীয় কি? বেদাতকারী কি আজীবন জাহান্নামে থাকবে? স্ত্রীর অনুমতি ব্যতীত অন্য জায়গায় রাত্রি যাপন করা যাবে কিনা? বাথরুমের ভিতরে উলঙ্গ অবস্থায় গোসল করা যাবে কিনা? একেবারে বিবস্ত্র হয়ে যাওয়া ভালো কোনো কাজ না। আপনি টয়লেটের ভিতরে আছেন, কেউ আপনাকে দেখছেন না, আল্লাহ রাব্বুল আলামিন অন্তত দেখছেন। আল্লাহকে অন্তত শরম পাওয়া উচিত, আল্লাহর সঙ্গে অন্তত লাজুকতা থাকা উচিত, এবং হাদিসে সেটি বলা হয়েছে। যার কারণে একেবারে বিবস্ত্র হয়ে, বস্ত্রহীন হয়ে শরীরের কাপড় চোপড় সম্পূর্ণ ফেলে দিয়ে গোসল করাটা উচিত না, অনুত্তম, সুন্নাহর খেলাফ কাজ। কিন্তু যদি সেখানে অন্য কেউ না থাকে, অথবা আপনার স্বামী স্ত্রী আছেন, অন্য কেউ নাই, বা আপনি একা আছেন, তো এই অবস্থায় যদি আপনি গোসল করেন ওইভাবে সম্পূর্ণ বস্ত্রহীন অবস্থায়, বিবস্ত্র অবস্থায়, বড় কোনো গুনাহ বা কাবিরা গুনাহ হবে না এবং গোসলও হয়ে যাবে। বাট এই কাজটা ভালো কাজ না। অনেকে বদ অভ্যাস আছে যে এইভাবে গোসল করে, আমাকে অনেকে প্রশ্ন করছে যে এরকম আমি নিয়মিত করি, এটা বদ অভ্যাস। আপনি অন্তত এটা গামছা পেঁচায় হলেও গোসল করেন, এটা হলো সুন্নাহসম্মত গোসল। এরপরে প্রশ্ন হলো, রফাদানি এবং কাদিয়ানির মধ্যে পার্থক্য কি, এবং রফাদানি ও হানাফির মাঝে বিয়ে করানো অথবা বিয়ে দেওয়া চলে কিনা? ভাই, নামাজের মধ্যে রুকুতে যেতে, রুকু থেকে উঠতে এবং তৃতীয় রাকাতের শুরুতে রফে ইয়াদাইন করা, হাত উত্তোলন করা, এটা বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত। আবার যে ইমামগণ এই জায়গাগুলোতে হাত উত্তোলন না করার কথা বলেন, তাদের এই না করার সপক্ষেও বিভিন্ন হাদিস এবং হাদিসের দালালত এবং দলিল আছে। এই বিষয়গুলো এরকম যে এই বিষয়গুলো নিয়ে মারামারি করা, কামড়াকামড়ি করা, একটাকে হালাল একটাকে হারাম বলা, একটাকে জায়েজ একটাকে নাজায়েজ বলা, এটা কোনো অবস্থাতে সমীচীন নয় এবং এটা করার কোনো সুযোগ নেই। যারা রফিয়াদাইন করেন তারা আপনার ভাই, যারা হানাফি তারাও রফিয়াদাইন যিনি করেন তার ভাই। অতএব মুসলমান মুসলমান ভাইয়ের মধ্যে কোন মতের পার্থক্য, বুঝের পার্থক্য, ওলামাদের মধ্যে ইজতিহাদ এবং গবেষণাগত মত পার্থক্য থাকতে পারে, এটার কারণে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া নাজায়েজ হবে না, প্রশ্নই ওঠে না। তারা মুসলমান, আহলে কেবলা। তবে কাদিয়ানীদের সাথে মিলানোটা ভুল, কারণ কাদিয়ানি, গোলাম আহমদ কাদিয়ানীকে যারা নবী মনে করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা আখিরি নবী হওয়ার কথাকে অস্বীকার করেন, এবং আরো অনেক কারণ যাদের মধ্যে আছে, কাদিয়ানি নামে পরিচিত, সারা বিশ্বের সকল ওলামাদের ঐক্যমতে তারা কাফির, ইসলাম থেকে খারিজ, তারা মুসলমান নয়, মুসলমানদের নাম ব্যবহার করছে, আসলে তারা অমুসলিম। অতএব তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ নাই।
এরপরে প্রশ্ন হলো, কোন ব্যক্তিকে আল্লাহ তাআলা, কোন ব্যক্তিকে আল্লাহ তাআলা নামাজ পড়তে বলেছেন? আল্লাহ তাআলা সবাইকে নামাজ পড়তে বলেন নাই। কিছু মানুষ আছে যাদের নামাজ না পড়লেও চলবে। বলবো কাদের নামাজ না পড়লেও চলবে? যার মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে, বেচারা মাথা ঠিক নাই, ডাইরেক্ট হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, পাগল হয়ে গেছে, দীর্ঘদিন সে পাগল অবস্থায় আছে, সেন্স নাই, হুঁশ দিস নাই, পাগলামি করে পাগল হয়ে গেছে, বিকৃত মস্তিষ্ক হয়ে গেছে, এই লোকের নামাজ মাফ। আপনাদের মধ্যে যারা এরকম আছেন তাদের নামাজ না পড়লেও চলবে। কথা কি বুঝাতে পারছি? ছোট বাচ্চা, তাদেরও নামাজ মাফ, অতএব তারা নামাজ না পড়লেও গুনাহ হবে না। এছাড়া আপনারা যারা ঠান্ডা মাথায় সুস্থ মস্তিষ্কের মানুষ, আবার প্রাপ্তবয়স্ক, তাদের সবাই উপরে নামাজ ফরজ। অতএব নামাজের মধ্যে কোনো অজুহাত চলবে? অনেক যুবকরা নামাজ জন্য ডাকলে বলে কি, ভাই আমার আসলে কাপড়টা ঠিক নাই। এর কি ঠিক নাই? চিন্তা করেন, মুসলমান আবার কাপড় ঠিক না, পুরুষ মানুষ কাপড় বেঠিক হয়েছে কি কারণে তোমার ভাই? তুমি পেশাবের পরে পানি ধোবা, বাথরুমের পরে পানি দিয়ে পরিষ্কার করবা, পাক সাফ হবা, বাস তাইলে তো কাপড় পাক সাফ হয়ে গেল। কাপড় যদি পাক সাফ না থাকে প্রয়োজনে কাপড় জোগাড় করবা, কিন্তু এই অজুহাতে নামাজ তরক করা জায়েজ না। এরপর প্রশ্ন হলো, আপনি হয়তো জানেন গত কয়েক বছর আগে ছাত্রদের আন্দোলনের মাধ্যমে বিভিন্ন পরিবহনের বাসের শর্ত সাপেক্ষে ভাড়া অর্ধেক ছাড় দেওয়া হয়, অর্থাৎ স্টুডেন্ট ভাড়া হাফ করা হয়। যেহেতু এটার জন্য আন্দোলন করা হয়েছে, তাই ধরা যায় মালিক পক্ষ অনেকটা চাপের মুখে এটা নিতে বাধ্য হয়। এখন প্রশ্ন হচ্ছে, ছাত্রদের জন্য কি হাফ ভাড়া দেওয়া জায়েজ হবে কিনা? জটিল প্রশ্ন ভাই, এই প্রশ্ন উত্তর সংক্ষেপে দেয়া কঠিন। তারপর আমরা মৌলিক একটা নির্দেশনা দিয়ে দেই। লা ইয়াহিল্লু মাল ইমরিইন মুসলিমিন ইল্লা বিতিবি নাফসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মুসলমানের টাকা সম্পদ তার মনের সন্তুষ্টি সহকারে না দিলে আপনার জন্য নেওয়া জায়েজ। এখন আমার একটা জিনিস, এটার দাম 10 টাকা, আমি যদি অন্যায়ভাবে 12 টাকা নেই, অবশ্যই সরকার এবং প্রশাসনের অধিকার আছে আমাকে বাধ্য করা যে মানুষকে ক্ষতিগ্রস্ত করছি এবং অধিক মুনাফা করে আমি জুলুম করছি, আমাকে ন্যায্য মূল্য নিতে বাধ্য করতে পারে, ঠিক করে দিতে পারে, রাইট আছে। কিন্তু এই রাইট আপনার নাই যে আপনি আইসা বলবেন যে আপনার এই 10 টাকার জিনিসটা উনি মুরব্বী মানুষ তো ওনাকে অর্ধেকে দিতে হবে, এটা আপনি বলতে পারেন না। আমার জিনিস আপনি আমাকে অর্ধেকে দিতে বাধ্য করতে পারেন না। তবে এখানে একটা বিষয় আছে যে সরকারের সাথে বাস মালিকদের অনেক বোঝাপড়া হয়, গিভ এন্ড টেকের ব্যাপার হয়। তোমাকে এক্ষেত্রে ছাড় দেওয়া হলো, তুমি এক্ষেত্রে ছাড় দাও, ওই ক্ষেত্রে তোমার জন্য কম নেওয়া হলো, তুমি এক্ষেত্রে কম নাও। এরকম যদি বিভিন্ন বোঝাপড়ার মাধ্যমে নেগোসিয়েশন হয় তাহলে এটাতে কোনো অসুবিধা আমি দেখি না। আর যদি সেটি না হয় তাহলে সেক্ষেত্রে আইন করে বা জোরপূর্বক আমার জিনিস, দেখেন ইসলাম কত সুন্দর, আমার জিনিসটার মালিক আমি, পৃথিবীর কোনো কারোর ক্ষমতা নাই এই জিনিসটা আমাকে বাধ্য করবে যে আরেকজনে তুমি দিয়ে দাও বা অর্ধেক মূল্যে দিয়ে দাও বা কম দামে দিয়ে দাও, ফ্রি দিয়ে দাও, এটা কেউ বলতে পারে না। এমনকি বাপ সন্তানকে, সন্তান বাপকে বাধ্য করতে পারে না। এই পরিমাণ স্বাধীনতা মানুষের সম্পদের মধ্যে ইসলাম দিয়েছে। কত সুন্দর ইসলাম বলে। আপনি স্ত্রী, স্বামী আপনাকে বাধ্য করার অধিকার না যে তোমার টাকা এখানে খরচ করে অমুককে দাও। কোন স্ত্রী তার টাকা তার বাপকে, তার ভাইকে দিতে চাচ্ছে, স্বামীর কোনো অধিকার নেই নাক গলানো যে তুমি দিতে পারবে না। একই কথা স্ত্রীর বেলা, স্বামীর বেলা প্রযোজ্য, অন্যদের বেলা প্রযোজ্য। কত সুন্দর ইসলাম, মানুষকে কি পরিমাণ তার সম্পদের মালিকানা এবং স্বাধীনতা ইসলাম দিয়েছে। অতএব এই ব্যাপারে যথেষ্ট দায়িত্বশীল হতে হবে। অনেকে আছে যে দেখা যায় পুলিশ অফিসার, বড় কোনো পদস্থ কর্মকর্তার সাথে তার হটলাইন আছে, তার নিয়ে আসছে ছোট্ট একটা কাজের জন্য। তো ধরেন কথার কথা একজন এসপি সাহেব এসে যদি একটা জায়গায় বলে যে ভাই ওনার থেকে কম দেন বা ওনার বিনা পয়সা করে দেন, বেচারা বাধ্য হইয়াও করে দিবে। তো এরকম বাধ্য হইয়া আরেকজনের প্রেসার দিয়া যদি আপনি সুবিধা নেন, সেটা জায়েজ হবে না। এরপর প্রশ্ন হলো, আমি পিতা মাতাকে কষ্ট দিতে চাই না, আমার ভালো কথাটা পিতা মাতার বিপরীত বুঝে পিতা মাতা কষ্ট পায়, তাহলে করণীয় কি? আপনি ঠিক বলছেন, আপনি কোনো বেয়াদবি করেন নাই, তারপরও তারা ভুল বুঝছে, এরকম যদি হয় আপনার কোনো অসুবিধা হবে না। তবে আপনি তাদের সাথে বেয়াদবি করেন না, এটা নিশ্চিত হতে হবে। আপনি যদি উচ্চবাচ্য করে ভালো কথাও বলেন তাহলে অন্যায়। তারা নামাজ পড়ে না, ধমক দিয়ে কথা বললেন, অন্যায় কাজ করে ধমক দিয়ে কথা বললেন, অন্যায় হবে। ভাইরা আমার, এই জন্য একজন সাহাবী বলেছেন, কেউ তার জামার কাপড় বাপের সামনে যদি এরকম করে ঝাড়া দেয়, এরকম করে ঝাড়া দেয়, তাহলে সে বিররুল ওয়ালিদাইন বা বাবা মার আনুগত্যের খেলাফ কাজ করলো, বেয়াদবি করলো, এবং সে এটার জন্য জিজ্ঞাসার মুখোমুখি হতে পারে। এত বড় ব্যাপার বাবা মা। আমাদের আজকাল সবচেয়ে বেশি যার সাথে রুক্ষ ব্যবহার করার রাইট আছে বলে আমরা মনে করি, যার সাথে যা তা বলা যায়, তার নাম হলো মা বাবা। তার নাম হলো কি? সব জায়গায় বিড়ালের মতো, শুধু মায়ের কাছে আসলে ঝাড়ি, বাবার কাছে আসলে ঝাড়ি। অতএব এগুলো করা যাবে না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। বেদাতকারী কি আজীবন জাহান্নামে থাকবে? উত্তর হলো না। সাধারণ আমলগত বেদাত যদি হয়, এই বেদাতকারী ব্যক্তি আজীবন জাহান্নামে যাবে না। তবে বেদাত এটা গোমরাহি, পথভ্রষ্টতা, আর পথভ্রষ্টতার ঠিকানা কোথায়? জাহান্নাম। অতএব সেই জাহান্নামের ভয় বেদাত থেকে বেঁচে থাকতে হবে। কিন্তু এর মানে এই না যে বেদাত করার কারণে কেউ জাহান্নামে গেলে চিরকাল জাহান্নামে থাকবে, তা মোটেও সঠিক নয়। বরং বেদাত যদি আকীদাগত বেদাত হয়, ঈমান নষ্ট হয়, কুফরি হয়, বড় শিরক হয়, বড় কুফরি হয়, তাহলে সেক্ষেত্রে সে চিরকাল জাহান্নামে যাবে। ধরেন একজন একটা বেদাতি আমল করতেছে, এর কারণে সে চিরকাল জাহান্নামে যাবে না। কোনো কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিতে চাইলে মাফ করে দিতেও পারে। অতএব বেদাত করলেই তাকে স্থায়ী জাহান্নামী ব্যক্তির মতো আচরণ বা সেরকম বিশ্বাস রাখা যাবে না। স্ত্রীর অনুমতি ব্যতীত অন্য জায়গায় রাত্রি যাপন করা যাবে কিনা?
স্ত্রীর অনুমতি ছাড়া অন্য কোথাও রাত্রে থাকা যাবে কিনা? আজকাল এত স্ত্রীভক্ত স্বামীও আছে মাশাআল্লাহ, যে যাওয়ার আগে ভিসা নেয় বউর কাছে যে আমার আজকে জরুরি কাজে বাইরে থাকতে হবে। যদি কেউ কোনো অন্যায় কিছু না করে, তার দরকারি কাজে সে অন্য এক জায়গায় রাত্রি যাপন করতে হয়েছে, কোনো হারামে লিপ্ত হয় নাই, তাহলে স্ত্রীর পারমিশন কোনো জরুরি না। তবে অবশ্যই স্বামী স্ত্রীর সৌজন্যতা এবং দাম্পত্য জীবনের সুখের জন্য আল্লাহ যে তাদের সাথে সুন্দরভাবে বসবাস করতে বলেছেন, তার দাবি হিসাবে অবশ্যই জানাজানি থাকবে, যাতে পেরেশান না হয়, এটা করা উচিত। কিন্তু রাত্রি যাপনের জন্য স্ত্রীর পারমিশন নেওয়ার দরকার নাই। কিন্তু যদি আপনি কোথাও অন্যায় করেন, এরপরে স্ত্রী পারমিশন দেয়ও, তারপরেও সেই রাত্রি যাপন আপনার জন্য জায়েজ হবে। দেখার বিষয় যে আপনি সেখানে কি অন্যায় করছেন না অন্যায় কিছু করছেন না। অন্যায় কিছু যদি না করেন তাহলে পারমিশন ছাড়াও থাকতে পারবেন, তবে পারমিশন নেওয়াই উচিত এবং বেটার। আর পারমিশন বলতে অন্তত তাকে ইনফরমেশন দেওয়া উচিত। আর যদি সেখানে অন্যায় কিছু করেন তাহলে স্ত্রীর পারমিশন নেন বা না নেন, সেটা অবশ্যই কি হবে, হারাম কাজ হবে।
ধন্যবাদ প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এসব ধরনের ইসলামিক ভিডিও আরও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।